নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, সারা বিশ্বে জালো। নারে তাকবীর।
আমার বন্ধু, জমিনে কোরআনের আইন কায়েম করা, কোরআন দিয়ে ব্যক্তি চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এ বিষয়টা শখের ব্যাপার না, আল্লাহর অর্ডার। আল্লাহর অর্ডার যারা মান্য করে না তারা কবিরা গুনাহগার হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, জবাব দিন, নামাজ কায়েম করা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? তো যেই কোরআনে আকিমুস সালাহ আছে, ওই কোরআনের মাঝে আকিমুদ্দিন এই আয়াত আছে না নাই? তো নামাজ কায়েমের ওয়াজ সব হুজুর করে, দিন কায়েমের ওয়াজ কিন্তু সব হুজুর করে না। কারণটা কি? একই কোরআনের দুই ওয়াজ, এক ওয়াজ মানলেন আরেক ওয়াজ ছাড়লেন কেন? আমার দোস্ত, কারণ স্পষ্ট, কারণ ক্লিয়ার। আকিমুস সালাহ বললে চাকরি যায় না, নামাজের ওয়াজ করলে মামলা খাওয়া লাগে না, নামাজের ওয়াজ করলে ইমামতি যায় না, নামাজের ওয়াজ করলে মাদ্রাসার প্রিন্সিপালি ছোটে না, নামাজের ওয়াজ করলে পীরের পিরালি যায় না, নামাজের ওয়াজ করে ব্যবসায় লস হয় না। কিন্তু দিন কায়েমের ওয়াজ করেছে যে আলেমেরা, অনেকে ডজন মামলার আসামি বাড়িতে ঘুমাতে পারে না। বড় বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু নামাজের ওয়াজ করতেন, রোজার ওয়াজ করতেন, আবু জাহেলের সাথে নবী মুহাম্মাদের দ্বন্দ্ব হওয়ার কথা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু জাহেলের দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। আবু জাহেলের একজন ঘনিষ্ঠ সহচর ছিল, ওই ঘনিষ্ঠ সহচরের নাম ছিল আখনাস ইবনে শুরাইক। কি নাম? আখনাস। বাবার নাম শুরাইক। ওই আখনাস ইবনে শুরাইক একদিন আবু জাহেলকে বলল, নেতা, এ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদেরই তো ভাতিজা, কোলে পিঠে করে মানুষ করছেন, জন্মের আগে বাবা হারাইছে। এই ছেলের সাথে আপনারা এখন যে আচরণ করতেছেন আমার কাছে ভালো লাগে না। ইয়াতিম মানুষ, ভদ্র ছেলে, আমি আপনার কাছে একান্তে জানতে চাই, এই যে আমরা এখন তার নবুয়ত স্বীকার করে তাকে মিথ্যুক বলতেছি যে তুমি নবী না, লাস্তা মুরসালা, তুমি রাসূল না। আমি জানতে চাই আসলে নবী মুহাম্মদ কি মিথ্যাবাদী নাকি? আপনি বলুন তো, তার এই দাবি কি মিথ্যা? তিরমিজির হাদিস, সুনান তিরমিজিতে আসছে, আখনাস ইবনে শুরাইককে প্রশ্ন করছে। তখন আবু জেহেল বলতেছে, আখনাস এমন প্রশ্ন করলি রে, লোকজন যদি জানে উত্তর দিছি যেটা উপায় নাই, পেঁচ লেগে যাবে। আখনাস জবাব দেয়, নেতা, ডানে বামে সামনে পিছে আপনি আর আমি ছাড়া কেউ নাই, আমরা দুজন মানুষ, আপনি আসল কথাটা একটু বলেন। আখনাস ইবনে শুরাইক তখন এই কথা বলার পর আবু জেহেল জবাব দেয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, সে যে নবী এটাও মিথ্যা নয়। এই কথা বলার সাথে সাথে আখনাস বলল, আপনি যে কথা বলছেন সে নবী, আমিও এটা অনেক আগে টের পাইছি। কারণ তাকে আমরা এত গালিগালাজ করি, এত কটু কথা বলি, পাগল বলি, গণক বলি, জাদুকর বলি, কবি বলি, কিন্তু আমাদের গালির জবাবে সে একটা গালিও ফিরিয়ে দেয় না। এমন চরিত্র আল্লাহর নবী ছাড়া কারো হতে পারে না।